হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে একটা তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
সকাল সকাল রান্না করতে বসেছি, আনাজগুলো বের করেছি। কি আনাজ কাটবো, এখানে বড়ি আছে আর প্যাকেটে শাক আছে, শাকটা করবো না। আর এই দেখো আনাজ কেটে ফেলেছি, মূলো ভাজা খুব ভাজা হবে, ডিমের ঝোল হবে, আর ভাতটা বসিয়ে দিয়েছি। এবারে দেখো ডিমটা ভাজছি, ডিমের ঝোল করলে আর যদি বলে সেদ্ধ খাবো সেদ্ধ খাবে, আর যদি বলে ভাজা ভেজে ঝোল খাবো তাহলে এইভাবে ডিমটা আমাকে ভাজতে হবে, এরমভাবে যেন গোল গোল হয়। আর আলুটা লাল লাল করে ভাজা হবে, ভালো করে আলুটা লাল লাল করে ভেজে অনেক আদা রসুন একটু বেশি করে দিতে হবে, পেঁয়াজ একটু অল্প করে দিতে হবে যাতে খেতে ভালো হয় আর যাতে ঝাল ঝাল হয়। তরকারিটা ঝাল না হলে একদম খাবে না। চাপাটা দিয়ে রাখলাম। এবারে মূলো ভাজা হবে, আর এতে চিনি দেওয়া আছে। হ্যাঁ, চিনি না দিলে তো ভালো লাগবে না, মূলো ভাজা তো আমাদের ভীষণ ভালো লাগে। আমার ছেলে তো খেতই না, এখন খায়। যাই হোক, এবারে ডিমের ঝোলটা একটু ঝাল ঝাল হয়েছে, যেন আলুটা গলা গলা হবে। আর ভাজা কপি আলু ভাজা পরোটা দিয়ে খাওয়ার জন্য, জল খাবারের জন্য। আর এই দেখো এবার মূলোটা ভেজে নিচ্ছি। আবার হবে একটু কপি আলু ভাজা, একটু পরোটা দিয়ে খাওয়ার জন্য, জল খাবারের জন্য। আর আমার বরমশাই খেয়ে যাবে আর আমি খাবো। এবারে দেখো রান্না আমার কমপ্লিট। এবারে দেখো ডিমের ঝোল হয়েছে, মূলো ভাজা, কপি আলু ভাজা আর গরম ভাত। আর এটা হচ্ছে কালকে সকালের ভাত। চা বসিয়েছি, বরমশাই চা খাবে। আর পরোটা করছি এবার, দেখো পরোটা পরোটা বরমশাই খেয়ে যাবে। এবারে দেখো আমার ছেলের কাণ্ড দেখো, পরোটা করেছি, তাকে কচুরি কিনে নিয়ে এলো। এবারে দেখো বিড়াল ছানাগুলো আমাদের উঠোনে বসে আছে, এই বিড়াল ছানাগুলো ভালো। এবারে আমার চান হয়ে গেছে, চান টান করে নিয়েছি। এই শীতকালে চান করে প্রচুর ঠান্ডা লাগে, কী করবো, চান করতেই হবে, চান না করলে তো পুজো করা যায় না। তাই জন্য আমি রোজ চান করলেই পুজো করি। যাই হোক, আমার চানও হয়ে গেছে, আজকে পুজো করতে আসবে। আর ভিডিওটা আশা করি তোমরা দেখতেই থাকো। এবারে দেখো আমি তো প্রত্যেক দিন এই ঠান্ডাতে চান করি আর করি, চান করলেই পুজো করি। এবারে দেখো আমার ছেলেকে দেখো দেখতেই পাচ্ছ। এবারে পুজো ছাদে পুজো হবে, সব জোগাড় করে ফেলেছে আমার শাশুড়ি মা। এবারে দেখো ঠাকুরমশাই এসে গেছে, পুজো করছে। এবারে পুজো শুরু হবে। আজকে তো সব ঘরে ঘরে পুজো হবে, সংঘাত দিন, আর সবার ঘরে ঘরে পিঠে হবে। যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগে পিঠে খেতে।
ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি বন্ধুরা। আশা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে টাটা, বাই বাই।